আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত এই মঞ্চের সভার সভাপতি মশাই কিবলা, আমন্ত্রিত উলামায়ে কেরাম, শুরা ইজাম, তোলবা ইজাম কেরাম ও আমার সামনে বসে থাকা আশিকানে রসুল, মুহিব্বানে রসুল, সকলকে রইল আমার প্রাণ ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে বাদ মাগরিবের নামাজের পর থেকে নিয়ে প্রায় রাত দেড়টা হতে চলল, এতক্ষণ অবধি আমরা নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায় এই পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবীতে বসে আছি এবং আল্লাহ পাক আমাদের সকলকে এই হাজরিকে বসার এবং এই হাজরিকে আল্লাহ যেন কবুল করেন, তাই সকলের আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন আর জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। একটুকুন জোরে হবে না? মানে আমি বাঙালি বলে জোরে হবে না? জোরে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। তারপরে পরে আপনারও আমার কথা বিশ্বের আকা আকা ইনামদার মাদানী তাজদার নূরের রবি প্রেমের ছবি আমিন আল্লাহ মরুদ্দুলাল মদিনার হালাল বেসাহারা সাহারা আমিনার নয়নতারা মদিনার দুলারা, যার নাম আসমানে, যার নাম জামিনে, যার নাম quran এ, যার নাম তাওরাতে, যার নাম ইনজিলে, যার নাম জাবুরে, যাকে আল্লাহ quran এ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদাসসির, যাকে আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, শাফাইল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন নবী কৌন মাকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে হাজির ও নাজির পেয়েছেন জেনে নবী পাককে সামনে রেখে, গুম্বাদে খাজরার নকশাকে সামনে রেখে নবীর প্রতি সালাত ও সালাম দরুদে পাক পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকের এই মাহফিলের আমরা সকলেই একত্রভাবে জানি এবং কালকে আমরা জুলুসও বার করেছি এবং আজকে বেলাদাতে মুস্তাফা উপলক্ষে এই মাদ্রাসার তরফ থেকে কমিটির উদ্যোগে গ্রামবাসীর বা সকলের ভালোবাসা এ মাহফিল সাজানো হয়েছে। আমরা সকলে বিভিন্ন উর্দু নাতখা, বাংলা নাতখা এবং মুকারিদের মুখ থেকে অনেক কিছুই শুনলাম। যখন এই অধম গুনাহগার আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি, ইনশাআল্লাহ খুবই অল্প সময় নিয়ে বাংলা ভাষায় আমি আপনাদের সামনে একটি একটি করে কথা বলে বোঝার চেষ্টা করব। মহান আল্লাহ পাক আপনাকে আমাকে যে কোরআনে পাক দিলেন, যে কোরআন পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ তোমাদের কাছে। আল্লাহ কাকে বলছেন? আল্লাহ কাকে বলছেন? উম্মতকে, মানে বান্দাকে। আমার ভাষা বুঝতে পারছেন? যেহেতু আপনারা সকলেই তো আশা করি বাঙালি, আর এখন বাঙালিরাও উর্দু বলতে শিখে নিয়েছে, আর কিন্তু এখনো বিহারি বা উর্দুওয়ালারা খুব কমই বাংলা বলতে পারে। হয়তো বেঙ্গলে থেকে থেকে অনেকদিন পর কিছু বলতে শিখেছে। মহান আল্লাহ পাক বলছেন আমার তরফ থেকে হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের কাছে আমি একখানা রোশনি পাঠালাম। কি রোশনি? মানে জ্যোতি, আলো। আর তার সাথে পাঠালাম একটা কি দলিল, মানে আল্লাহ কোরআন। এবার আসুন যে নূর কাকে বলে। আল্লাহ পাক আমার রাসূলকে পৃথিবীর মধ্যে পাঠার কারণটাই কি? আল্লাহ পাক পৃথিবীর মধ্যে আমার রাসূলকে কখন তৈরি করেছিলেন? হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। হযরতে ইমামে জাইনাল আবেদিন তিনি বর্ণনা করছেন ইমামে হুসাইন আলাইহিস সালাম থেকে, তিনি বর্ণনা করছেন যে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে, ইয়ানি আমার নবীকে চোদ্দশো হাজার বছর পূর্বেই, আদম যখন তৈরি হয়নি, চোদ্দশো হাজার বছর আগে আমার নবী মুস্তাফাকে আল্লাহ পাক আরশে আদমের মধ্যে কাতাবা ইসমে আলাল আরশ, আরশে আদমে আল্লাহ পাক রাসূলুল্লাহর নূর রেখে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে নবী কখন তৈরি হলেন? আদম আসার আগে না আদম আসার পর? আদমের তখন কোনো অস্তিত্ব। আল্লাহর নবীকে কেউ জিজ্ঞাসা করেছেন সাহাবায়ে কেরাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা বি উম্মি, ও দয়ার নবী আপনি বলুন আপনি কবে নবী হয়েছেন? এখনকার মোল্লারা বলে না যে নবী চল্লিশ বছরে নবীর নবুয়ত পেয়েছে, বলে না? হ্যাঁ, কি বলে তো আপনাদের সব জায়গায় এখন আছে এরা যে নবী তো চল্লিশ বছরে নবুয়ত পেয়েছে। পড়ুন আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি কবে নবী হয়েছেন? তো আমার আকা নবী মুস্তাফা বলছেন মান কুনতু নাবিয়্যা ওয়া আদামা বাইনাল মা'i ওয়াত তিন, এ সাহাবায়ে কেরাম আমি ওই সময় নবী ছিলাম যেই সময় আদম আলাইহিস সালাম তৈরি করা হয়নি, মাটি মাটির মধ্যে ছিল, পানি পানির মধ্যে ছিল, হাওয়া হাওয়ার মধ্যে ছিল। আদম আসার আগেই চোদ্দশো হাজার বছর পূর্বে আমি আল্লাহর তরফ থেকে আরশে আযমে ফারিস্তাদের নবী হয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল? কি বোঝা গেল যে নবী আমার তখন নবী ছিলেন যখন আদম তৈরি হয়নি, কিছুই হয়নি, আদমের কোনো মনোভাব নেওয়া হয়নি, আল্লাহ পাক তখনই আমার নবীকে তৈরি করেছেন। এবার আসুন যে আজকে আপনি আমি জশ্নে ঈদ মিলাদুন নবী সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মানাই। তো অনেকে দেখবেন আমাদের উপরে ফতোয়া লাগায়, বলে কি তো নবী তো ঈদ মিলাদুন নবী করেননি, সাহাবায়ে কেরামরা করেননি, সাহাবারা নবীর বেলাদাতের দিনে মিলাদ করেননি, এ খরচাটা করা কি বেদাত? মানে ওরা একটাও দাঁতওয়ালা কথা বলে না, বলে কি সবই বেদাত। আচ্ছা, সাহাবায়ে কেরাম থেকে কয়েকটা হাদিস দেই। আমাদের প্রথম খলিফা কে? সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক। আচ্ছা, উনি যদি দলিল দেয় আমাদেরকে তো মানতে হবে, হ্যাঁ, যেহেতু নবী সাহাবায়ে কেরামের দিক দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আন আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান কিদাতান মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলছেন, কোন ব্যক্তি যদি নবী পাকের বেলাদাতের দিনে, নবীর জন্মদিনে, নবী পাকের মৌলুদের দিনে যদি এক একটি টাকা মিলাদের জন্য সেই কমিটির হাতে কিংবা ইজলাস করার জন্য কোন ইমামের হাতে খরচা দিয়ে দেয়, আবু বকর সিদ্দিক বলছেন কিয়ামতের ময়দানে সিদ্দিক আকবর অতক্ষণ অবধি জান্নাতে যাবে না যে মিলাদে মুস্তাফায় খরচা করেছে, সঙ্গে নিয়ে জান্নাতে যাবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তাহলে কি বোঝা গেল যে মিলাদে মুস্তাফা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক মানার জন্য দলিল দিয়েছেন। আচ্ছা বলুন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ইনারা শহীদ হয়ে ইসলামকে আমাদের হাতে তুলে দিয়েছেন, তাই তো? আচ্ছা বলুন, এখন আমাদেরকে নামাজ পড়তে গেলে ছেলে জবাই করতে হয়? হ্যাঁ, কোন বেধর্মীকের সঙ্গে লড়াই করতে হয়? হ্যাঁ, তাহলে আমাদের মধ্যে নামাজ থেকে গাফলাত কেন? হ্যাঁ, নামাজ থেকে গাফলাত কেন? জঙ্গে খাইবারের ইতিহাস পড়ুন, জঙ্গে তাবুকের ইতিহাস পড়ুন, জঙ্গে সিফফিনের ইতিহাস পড়ুন, জঙ্গে খন্দাকের ইতিহাস পড়ুন, যে জঙ্গেদের মধ্যে সাহাবায়ে কেরামরা ইসলামকে বাঁচার জন্য নবীর মুহাব্বতে করে তারা না খেয়ে বিনা পানি খেয়ে ইসলামকে বাঁচার জন্য, quran কে উঁচু রাখার জন্য, ইসলামের ঝান্ডাকে উঁচু রাখার জন্য ঘর দিয়েছেন, পরিবার দিয়েছেন, সন্তান দিয়েছেন, আওলাদ দিয়েছেন, আপনাকে আমাকে ইসলাম সুস্থ হাতে তুলে দিয়েছেন, তবু তিনাদের নামাজ কাজা করেননি। তার জন্য কোন কবি উর্দু শায়ের বলেছেন, ইসলাম কে আলম কো উঠায়া সাহাবা ने, नमाज क्या चीज है बताया साहाबा ने, बदर से आती है सदा हय्या अलस सलाह हय्या अला।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহু আকবার।
তো বলুন, সাহাবায়ে কেরামরা যখন আমাদের জন্য সবকিছু দিয়েছেন, তিনারা না খেয়ে পানি পাননি, তবু তিনারা যুদ্ধ চালিয়ে গেছেন, করে গেছেন। আজকে আমরা কিন্তু নামাজে যখন আজান দেয়, দেখবেন একটা বাংলা ভাষায় আছে, দেখবেন রমজান মাসে প্রতিটা গ্রাম বলেন, বাজার বলেন, শহর বলেন, বাংলা বলেন, দেখবেন রমজান মাসে মসজিদে বলেন জায়গা দেওয়া যায় না। রমজান শেষ, ইমাম সাহেব বলছেন হাইয়া আলাস সালাহ, ওখান থেকে পাবলিক বাংলা ভাষায় বলছে মুয়াজ্জিন আর মাওলানা এখন এগারো মাস দুইজন চালা, মানে এক এক মাস চালিয়ে দিয়েছি মসজিদ, আর এগারো মাস ঢুকবো না, আবার রোজা আসবে ঢুকবো। তাহলে বলুন, এবার আসুন আজিজান বলতে চাইছিলাম তো হযরত সাইয়্যিদিনা দ্বিতীয় খলিফা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন যে সাহাবায়ে কেরামরা যেমন সাহাবায়ে কেরামকে।